আসসালামু আলাইকুম। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে জরুরি সভার নোটিশ ডাকা হয়েছে, তার একটি খবর জানবো। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। 2023-24 অর্থ বছরের সংশোধিত বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে অন্তর্ভুক্ত মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের চলমান প্রকল্পসমূহের এপ্রিল 2024 পর্যন্ত বাস্তবায়ন এবং অননুমোদিত নতুন প্রকল্পের অনুমোদন প্রক্রিয়াকরণের অগ্রগতি পর্যালোচনার জন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী আকম মোজাম্মেল হকের সভাপতিত্বে আগামী 6 মে 2024 খ্রিস্টাব্দ সোমবার বেলা 3টায় মন্ত্রণালয় সভাকক্ষে মাসিক এডিপি পর্যালোচনা সভা অনুষ্ঠিত হবে। সভাকক্ষ ষষ্ঠতলা, কক্ষ নম্বর 605, পরিবহন পুল ভবন, সচিবালয় সংযোগ সড়ক, ঢাকা। উক্ত সভায় যথাসময়ে উপস্থিত থাকবেন সংশ্লিষ্ট সকল কর্মকর্তাগণ। ডাক্তার মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান উপসচিব স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে এসব তথ্য নিশ্চিত করা হয়েছে। অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের জন্য বীর নিবাস নিয়ে আলোচনা হবে উক্ত সভায়। এমনকি শহীদ ও অন্যান্য বীর মুক্তিযোদ্ধাদের সমাধিস্থল সংরক্ষণ ও উন্নয়ন বিষয়ে আলোচনা করা হবে। আলোচনা হবে বীরের কণ্ঠে বীরগাথার শীর্ষ প্রকল্পের কার্যক্রম সম্পর্কে, খেতাবপ্রাপ্ত বিভিন্ন বীর মুক্তিযোদ্ধাদের সমাধিস্থল ও দেশের বিভিন্ন স্থানে বিদ্যমান মুক্তিযুদ্ধ জাদুঘরের উন্নয়ন এবং মুক্তিযুদ্ধের ঐতিহাসিক স্থানসমূহের স্মৃতিস্তম্ভ ও জাদুঘর নির্মাণ বিষয়ে আলোচনা করা হবে। বিভিন্ন উপজেলায় মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন নিয়ে বর্তমান পরিস্থিতি কি তা নিয়েও আলোচনা করা হবে। মুক্তিযুদ্ধের ঐতিহাসিক স্থানসমূহ সংরক্ষণ ও স্মৃতি জাদুঘর নির্মাণ সম্পর্কে আলোচনা করা হবে। এছাড়াও বীর মুক্তিযোদ্ধাদের নানান সুযোগ সুবিধা সম্পর্কে উক্ত সভায় আলোচনা করা হবে। সেই সভায় নতুন কোনো সিদ্ধান্ত যদি আসে, সাথে সাথে আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।